ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।
দুটো নেপালে টিকিট কেটে এনেছি, কদিন বৌমাকে নিয়ে নেপালে হানিমুন করে আয়।
বাবা
যাও বৌমা, সারা জীবন তো ভ্লগাররা তোমার ঘরে এসে পড়েই থাকে। আমার নাতির সঙ্গে হানিমুনে গিয়ে আমার নাতিকেও একটু ভাইরাল করে দাও।
যা সালা, প্রাঙ্ক করতে গিয়ে আমার বাঁশ হয়ে গেল।
এটাই হচ্ছে সবচেয়ে দামি রাজা বিড়ি। আমি জানি আপনার পটি ঠিক মতো ক্লিয়ার হচ্ছে না বলেই আপনি এই বিড়িটা খুঁজছেন, আর শুধুমাত্র আমিই জানি এই বিড়িটা কোথায় পাওয়া যায়।
তার মানে আপনিও হাঁকতে হাঁকতে বিড়ি টানেন?
সেটা এই মুহূর্তে আপনার না জানলেও চলবে।
বাবা। হ্যাঁ বল। আমার কিছু টাকা লাগবে, বন্ধুদের সাথে পিকনিকে যাব। থার্টি ফার্স্টেই তো একটা পিকনিক করলি। থার্টি ফার্স্ট না বাবা, ওটা আগের বছরে ছিল, আবার এই বছরে যাব। কাজ কাম তো কিছু করিস না, সারা বছর শুধু পিকনিকে গিয়ে কাটাস। আমি জানি তুই পিকনিকে শুধু মদ খাওয়ার জন্য যাস। ওই বন্ধুরা একটু খাইয়ে দেয়, তুমি টাকা দেবে হ্যাঁ কি না? এক টাকাও দেবো না পিকনিকের জন্য। ঠিক আছে, দরকার নেই তোমার টাকার, আমি তাও পিকনিক করব। কোথায় করবি? আমাদের ছাদে করব।
হ্যালো।
পচা চক্রবর্তী।
উনি তো এখন বাড়িতে নেই।
আরে শালি, এটা আমার নাম রে। তোকে হ্যাপি নিউ ইয়ার বলার জন্য ফোন করেছি, এবার রাখ, রং নাম্বার।
কে ফোন করেছিল পূজা? ওসব কথা বাদ দে, বাথরুমের গিজারটা খারাপ হয়ে গেছে, আমাদের ঠান্ডা জল দিয়ে চান করতে হবে। ও মাই গড, সাইকেলের রড।
আয়, আমি জল গরম করেছি, আমি আগে চান করে আসি।
না, আমি আগে চান করব।
पहली फुर्सत में निकल।
গরম জলে চান তো আগে আমি করব, আধ ঘন্টা পরে আয়। বাথরুমে তো আগে আমিই পা রাখবো। আমি আগে চান করতে যাব। হ্যাঁ মার শালাকে।
अभी मजा आएगा ना भिड़ो।